Good morning friends, আমি মিষ্টি, আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, এগারোটা মতো বাজে। আর এত প্রচণ্ড গরম যে এত গরমের মধ্যে রান্নাবান্না করতেও ইচ্ছে করছে না, খেতেও ইচ্ছে করছে না। তাই ভাবলাম আজকে একটু হালকা পাতলাই খাওয়া যাক, তাই ডালিয়া রেডি করে নিলাম। ডালিয়াটা একটু ড্রাই রোস্ট করে আমি রেখে দিয়েছিলাম। তো মুসুরির ডাল, ডালিয়া, মটরশুঁটি, কাঁচা লঙ্কা সব কিছু প্রেশার কুকারের মধ্যে দিয়ে রেখে দিলাম। খাওয়ার দশ মিনিট দশ পনেরো মিনিট আগে দুটো সিটি দিয়ে নেব। আর এখানে পনির ভেজে একদম সব রেডি রেডি করে রেখে দিয়েছিলাম। সমস্ত কিছু দিয়ে প্রেশার কুকারে রেডি করাই ছিল। আমি দুটো সিটি মেরে নিলাম। আর ফ্রাইং প্যানে অয়েল ব্রাশ করে আমি সবার জন্য একটা করে ডিমের অমলেট করে নিলাম। যেহেতু আমি ডালিয়াটা কোনো সম্বার দিইনি, তেল বা ঘিয়ের ইউজ করিনি, তাই ডালিয়াটা সবার জন্য রেডি করে এক চামচ করে ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি, তাতে করে টেস্টটা আরও বেড়ে যাবে। সবাই মিলে আমরা ঘরে বসেছিলাম, তো ধূপ ধূপ করে আওয়াজ হয়েছে, তো বললাম আম পড়েছে মনে হয় ছাদে, চ সবাই মিলে ঘুরে আসি। আর দেখুন আমার জায়ের কীর্তিটা, আমাদের নিচু একটা ছাদ আছে যেখানে কেউ নামতে পারে না, নামে না। তো ওর অবস্থাটা দেখুন, ও কেমন করে নামছে।
আমাকে জবাব দিতে হবে। আমি হ্যাঁ পড়ে যাবো, এত শাড়ি।
দেখো আমার যা আগের জন্মে হনুমান ছিল, এই জন্মে মানুষ হয়েছে, তাই এইবার ছাদে নামছে, আম কুড়োবে। নিচের ছাদে আম পড়েছে, এবারটা কুড়োবে। নে এবার কুড়াও, কুড়ো আমগুলো কুড়ো, দুধ দিয়ে খাবার রাত্রে। এদিকে একটা আছে, এবার টিনের, এই যে টিনের নিচ দিয়ে আসো, এসে আম কুড়ো। আর ও ওদিক দিয়ে হ্যাঁ এই তো দেখো, এটা যা ভাই,
এই গতি নামিস না, শাড়ি পরা না ওই জন্য।
হ্যাঁ
শাড়ি না পরা থাকলে
এবার দেখ আর আম আছে নাকি
আর আমি
এদিকে আছে এই গাছটায়, নিচ থেকে দাঁড়িয়ে।
এ বাবা আমগুলো পারতে পারলাম না, কি করে পারবো?
এবার ওপরে উঠে পার।
এই দেখ গতি,
দেখো, দেখেছো?
এই এটা ভাঙ্গা জানিস কোনটা বলতো? হ্যাঁ
ভাঙা হোক, বৌদি পা দিয়ে দিয়ে ভেঙে ফেলেছে।
পায়ে ফায়ে লাগেনি তো?
লোকগুলো তাকিয়ে আছে না লাগে টাগেনি।
তাকিয়ে থাক, আপ যা লাভ দিল।
ডাইটিং আছে।
ফুচকা, এ ফুচকা ডায়েটিং এর মধ্যে পড়ে।
সারাদিন ঘরের মধ্যেই বসে থাকি, তো গুমোট একটা গরম, ভালো লাগে না। ছাদে উঠে দেখি খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর সন্ধে সন্ধে হওয়ার সন্ধে হওয়ার আগ মুহূর্ত বেশ ভালো লাগছে। আর একটু একটু হালকা মেঘও আছে আকাশে, তাও হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। আর ওরা মেতেছে খোশ গল্পে, ফুচকা খাওয়া মানে ফুচকা খেতে যাবে। তো আমিও চটজলদি রেডি হয়ে নিয়েছি, সন্ধে হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে দু পা হেঁটে এগিয়ে গেলেই ফুচকা, বিবেকের ফুচকা। তো আমরা সবাই ওখানে গিয়েই ফুচকা খাবো। তো চলে এসেছি। তো আসলে এখন আর কথা বলতে পারছি না, কারণ ফুচকার সামনে দাঁড়িয়ে কথা বলতে ভীষণই কষ্ট হয়।
সুন্দর করে নে। ফোনটা ভাইরাল হয়ে যাবে।
তো ফুচকাটাকে খেয়ে নিই, তারপর আবার
ফোন টোন কোথায় রেখে আসতাম?
ওখানে উপরে রাখো না, জল পড়বে।
কথা বলছি।
তিন দিন বেশি দিন হবে না।
ঢুকে যাও না তুমি আমাদের পড়ে পড়ে যাবে।
ঢুকতেও পারি, অসম্ভব কি আছে,
অসম্ভব কিছু না।
অন্য জায়গায় একটু কেমন কেমন লাগে, এখানে তো কোনো ব্যাপার নেই আমার।
ভালো করে বলে আমার খরিদ্দারটা বাড়ো।
হ্যাঁ, খরিদ্দার বাড়বে।
ঠিক আছে বলো, যাই লাগো।
আমাকে ছোট ছোট দেবো, আমি হাঁটা না বেশি বড় হয়ে যাবে, ভিডিওতে বাজে লাগবে
বড় অশোকের মতো লাগে।
না, ভালো লাগছে খেতে।
বাচ্চা দিচ্ছি, দাঁড়াও, তোমার টেস্ট কর। হ্যাঁ বৌদি,
দেখ আমারটা প্রথমেরটা হচ্ছে না।
শরীরে তুলিস বেচারা শুয়ে আছে। ওই ওখানে কি
রবীন্দ্রনাথ দিয়েছে সরি গেছে।
চপ, ও চপ চপ
ও
ও সুমন সুমন ওর নাম।
শরীর আর তবে
আবার ওগুলো এডিট করতে হয় না?
ঝামেলা আছে বহুত।
সারা রাত জেগে থাকি জানো।
আমি এর থেকে মনে করি কি জানো, ফটাফট রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমানো ভালো।
না না, এতে পয়সা ঢুকবে না পরে।
তার আগে বহুত খাটনি, ওর যা খাটনি নাকি।
আমার একটা কি এখানে কাস্টমার আসে, বলে দাদা আমার ভালো টাকা ঢোকে, আমার বউ আমার আমার স্বামী অত টাকা দিতে পারবে না কোনোদিন।
বিবেকের ফুচকা তো আমার ভীষণ প্রিয়, অ্যাকচুয়ালি ফুচকাই ভীষণ প্রিয়। তো বিবেকের ফুচকাটা স্পেশাল, তো ভীষণ পয় পরিষ্কার, আর ফুচকাগুলো হেভি টেস্ট, ছোটো ছোটো ফুচকা আর দারুণ টেস্ট। আর বিবেককে বলেছি ছোটো ছোটো ফুচকাই বানাতে, কারণ অত বড় ফুচকা মুখের মধ্যে দিতে, অত বড় হা করতে ভীষণ মানে ভীষণ বাজে লাগে। তার জন্য ছোটো ছোটো ফুচকা একদম মুচমুচে, দারুণ টেস্ট। আর শেষেরটা তো একটা মানে উপরি পাওনা, এটা বেশ স্পেশাল করে বানিয়ে দেয়, হ্যাঁ ভীষণ টেস্ট লাগে। তো ফুচকা ফুচকার অপোজিটেই একটা ছোট দোকান আছে, অনেক কিছু আছে, চকলেট মকলেট অনেক কিছু আছে। তো ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে কি কি আছে, কি নেওয়া যায়। তো সব কিছু দেখে টেখে মনে করলাম যে দুটো ডেয়ারি মিল্ক নিয়ে মানে খেতে খেতে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তাই সবাই মিলে একটা করে ডেয়ারি মিল্ক নিলাম, নিয়ে বেশ হেলতে দুলতে বাড়ির দিকে রওনা দিলাম।
আর কি খাবো? খাবো না, আমি খাবো না, আমি ফুচকা খেয়েছি। জিতও খাবে না।
না, টুকটাক দুটো রেডমি দিত।
জিতরে আমি অনেক।
ওরা এত স্পিডে হাঁটছে মনে হচ্ছে যেন ফুচকাকে হজম করে বাড়িতে ফিরবে। আর আমি ডেয়ারি মিল্কের ছবি তুলে, সবার ছবি তুলে হেলতে দুলতে ধীরে ধীরে বাড়িতে ফিরছি। তো বাড়িতে আমরা পৌঁছে গেলাম।
আমার ইয়েটা নিয়ে না, এই বাদামি বাদাম পিছনে
আর আমার যা কতগুলো ফুল রেখেছিল, কালকে বৃহস্পতিবার পুজো দেবে, ফুলের প্যাকেটটা নিয়ে ও বাড়িতে চলে যাবে, আমরাও যে যার মতো ঘরে ঢুকে পড়বো, ননদিনীও চলে যাবে। মনে হচ্ছে সব স্টুডেন্টরা পড়তে চলে এসেছে, কারণ আমার ছেলের সাথে যারা পড়ে ওরা মনে হয় সবাই চলে এসেছে। স্যার মনে হয় এখনও আসেননি। তো এখন গিয়ে স্যারকে চা করে দেবো, আমার হাজব্যান্ডও ঘরে এসেছে, হাজব্যান্ডকেও চা করে দেবো। তো চলুন ঘরে যাওয়া যাক। স্যারের চা দিয়ে এসেছি, হাজব্যান্ডের চা খাওয়া হয়ে গেছে, আর এখানে রয়েছে আমার চা। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ।